এমন লাইট দুই দিন পর পর আলো কমে যায়, দুই দিন পর পর আলো কমে যায়। কোম্পানিটা যে দাম নাই টাকার লাইটের।
আরে
এই কিটা?
কিডা মানে এই,
ও উগান্ডা।
হ্যাঁ তাড়াতাড়ি ভাই, এই তাড়াতাড়ি বাবু, তাড়াতাড়ি বাবু, চা বানাতে হবে।
এই কিসে আর চিল্লাবো লাগে? হ্যাঁ
হ্যালো, গরম পানিতে ধুয়ে 7-8 কাপ চা, তাড়াতাড়ি। কুইক।
দিতেছি। আচ্ছা তুই যে কাজটা করলি তা কি ভালো করছস?
কোন কাজের কথা করছিস?
ওই যে যাত্রার মায়ারে আইনে নিজের বাড়িতে তুললি।
এই বেটা, যাত্রার মেয়ে মানুষ কি মানুষ না?
হ্যাঁ মানুষ, কিন্তু একটা কথা আছে না, বিল নষ্ট করে ফানা আর গাও নষ্ট করে কানা।
কথা না কয়ে চা বানা। আমি কি করবো না করবো সেটা আমার ব্যাপার, তুই কথা করছিস কেন?
না তা ঠিক আছে, যার যার কাম সেই সেই করবো। তারপরও একটা কথা আছে না, কামেরও তো একটা ভালো মন্দ আছে নাকি?
এই তুই বোতল দে, তুই বোতল দে আগে, তুই বোতল থাক, বোতল দে তুই।
আরে বোতল নিয়ে কি করবি? আরে বোতল নিয়ে কি করবি?
এই বেটা, তুই তো পরচর্চা শুরু করেছিস। এখন আমি যদি তোর ব্যাপারে কথা কওয়া শুরু করি না, তুই তো ন্যাংটা হয়ে যাবি। হ্যাঁ, তোর ব্যাপারে আমি সব ঘটনা জানি না। তুই যে তোফাজ্জলের বোর সাথে,
দাদা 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 আর বাড়াইস না দাদা, ব ব না ব ব ব ঠান্ডা ঠান্ডা দাদা।
হ্যাঁ
দেশের এক নম্বর নেটওয়ার্কে মাইজিপি অ্যাপে রিচার্জ হবে এমবি ছাড়াই এক ক্লিকে।
এখন সাইজ হয়েছিস না, এই জন্য মাইনসে কয়।
আরে হয়েছে হয়েছে, এবার থাম থাম। শোন, আমি তো পরিস্থিতির শিকার। মনে কর তোফাজ্জল আমার বন্ধু, তার বউ আইসা আমার দোকানে বসে চা খায়া যদি টাকা না দিতে চায় তখন তো আমার কিছু করার আছে ক? এরকম কইরা কইরা মেলা টাকা বাজা হালাইছে। শেষে ভাবলাম এই টাকা তো আর নিতে পারুম না, তাই।
ব্যাস এবার সাইপে যাও, তোমার ঘটনা A to Z আমার সব জানা।
আর সেই তো সবাই জানে, ওই যে ইংরেজিতে একটা কথা আছে না, <laughs> Open secret, open secret.
Open secret.
আচ্ছা কাল রাতের যে ঘটনা, এটা কি পুলিশ জানে?
জানি না।
তোরা জানাস নাই?
ওরে হরেন, জখম তেমন একটা গুরুতর না, এর জন্যই তো।
আরে দাদা সেই কথা কি আর পুলিশ শুনবো? পুলিশে আসা তো ঠিকই জিজ্ঞাসাবাদ শুরু করে দিব।
আরে করুক না, তুই ফাও পেশাল বাদ দিয়ে সারা বানাতে আমার কাজ আছে।
আচ্ছা এই টেডির বই দায়িত্ব নিব কবে?
পেশাল শুরু করেছি, নেবে সময় আমি নেবে বানা।
দাদা রে তোর তো কপাল ফিলে গেছে রে দাদা। যদি দিবারে কয়া ময়া যদি একটা ঠিকাদারি কাজ বাইর করতে পারস তাহলে তো তোর সাথ।
এইসব ধান্দাবাজির মধ্যে আমি নাই।
দূর বেটা, সুযোগ কি বারবার আসে রে? সুযোগ যখন আইছে তখন সুযোগকে কাজে লাগা।
যেই ব্যবসা আমি বুঝি না সেই ব্যবসা আমি করতে চাই না, এটা আমার ভিতরে নেই।
আর এখানে বুঝাবুঝির কি আছে? ঠিকাদারি কাম, রাস্তার কাম নিবি, কাম করবি। এই কামে টাকা আর টাকা, যাত্রা তো আর সারা জীবন চালাইতে পারবি না। তার চাইতে।
ওরে ফাও পেশাল বাদ দিয়ে চা বানা দিনি, সুযোগ পালি কথা কয়, মার খাবি কিন্তু। তাড়াতাড়ি বানা।